জীবনযুদ্ধে হার না মানা এক নারীর গল্প, যে গল্প যে কোনো ওয়েব সিরিজকেও হার মানায়। নদিয়ার রানাঘাটের বাসিন্দা রমা পাল। এটা রমা পালের গল্প। দক্ষিণবঙ্গের পুলিশের কর্মী থেকে কর্তা ব্যক্তি রমা পালকে চেনেন না এমন কেউ নেই। প্রশাসনিক মহলে তার ভীষণ পরিচিতি। আসলে বর্তমানে নদিয়ার বিভিন্ন থানাসহ বর্ধমান, মুর্শিদাবাদের বিভিন্ন থানা, ডিআইজি থেকে পুলিশ কমিশনার, এসপি থেকে সিভিক ভলেন্টিয়ার, প্রত্যেকেই রমাদেবীর হাতের খাঁকি ইউনিফর্ম গায়ে চড়িয়ে সমাজের অপরাধ দমন করেন। দুই ছেলে, দুই বৌমা, নাতিদের নিয়ে এখন রমাদেবীর ভরা সংসার।
অল্প বয়সে বিয়ে হয়, দেখাশোনা করেই বিয়ে হয়। তখন আমার চোদ্দো বছর বয়স হয়েছিল। আমার ছোটোবেলা মা মরে যায়, কাকা ঠাকুরমা দায়িত্ব ছিলাম, তো মাথার উপরে সেরকম গার্জেন ছিল না বলে ওরা অল্প বয়সেই বিয়ে দিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে দশ বছর সংসার করার পরে আমার স্বামী ক্যান্সারে মারা যায়।
কিন্তু এখানে পৌঁছনোর পথটা এতটা সহজ ছিল না। মাত্র চোদ্দ বছর বয়সে বিয়ে হয়ে যায় রমার। দশ বছর সংসার করার পরই স্বামীকে হারান তিনি। স্বামীর অকাল মৃত্যুর পরই অন্ধকার নেমে আসে তাঁর জীবনে।
এমন পরিস্থিতি তৈরি হলো বাড়িতে, আমাকে বাড়ি থেকে মানে একরকম বেরিয়ে আসতে হলো। তো সবথেকে আমার দুঃখটা কোথায় জানেন, যে আমি যখন বেরিয়ে এসে আমাকে কি কোনো একটা খোঁজ করেনি, এইটাই আমার দুঃখ, যে ছেলে দুটো রেখে আমাকে বাড়ি থেকে মানে আমার চলে আসতে হয়েছিল। এমন পরিস্থিতি তৈরি হয়েছিল আমার জীবনে যে আমার ছেলে দুটো রেখে আমার মানে এক মতন বের করে দেওয়া হয়েছিল আমাকে। তো তখন আমাকে আর কেউ খোঁজ করেনি, না করেনি বাপের বাড়ি থেকে, না করেনি শ্বশুর বাড়ি থেকে।
চারপাশে তখন শুধুই লাঞ্ছনা গঞ্জনা। রমাদেবীর কথায় শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয় তাকে। সেই সময় দুই ছেলের হাত ধরে কোথায় যাবেন, কি করবেন ভেবে কুলকিনারা পান না তিনি। একটা কাজের জন্য লোকের দরজায় দরজায় ঘুরে শুধু মেলেছে প্রত্যাখ্যান। তখনই মনে হয় এই জীবন রেখে কি হবে।
কথা বলতে আমার প্ল্যান ছিল যে আমি এই জীবন রাখবো না, মরেই যাবো আমি, কারণ এই জীবনের কোনো মূল্য নেই। যার পাশে কেউ দাঁড়াতে পারে না, দাঁড়াতে কোনো সমাজ যদি দাঁড়াতে আসে তাকে নিয়ে একটা বদনাম দিয়ে দেয়। তাহলে আমরা এইরকম আমাদের মতন বিধবা মেয়েরা কোথায় গিয়ে দাঁড়াবে, যে কেউ সাপোর্ট করতে পারবে না, সাপোর্ট করলে তাকে একটা বদনাম শুনতে হবে। খুব দুঃখে মরে যাবো বলে চিন্তাধারা নিয়েছিলাম, কিন্তু আমারও দুর্ভাগ্য যে লাস্ট ট্রেনটা চলে গেছে। বসেছিলাম স্টেশনে মরবো বলে, যে লাইনে ঝাঁপ দেবো, তখন তো টাইম সম্বন্ধে জ্ঞান ছিল না, তো তখন যাই হোক দিতে পারিনি। মাঝের গ্রামে একটা ছেলে আমাকে বাড়িতে নিয়ে গিয়ে সারা রাত বুঝালো যে রমা তুমি কেন মরবে, তোমার তো দুটো সন্তান আছে।
এক রাতে চলন্ত ট্রেনের সামনে আত্মহত্যার সিদ্ধান্ত নিয়ে ফেলেন তিনি। কিন্তু ওই যে কথায় আছে, যাকে রাখে হরি তাকে মারে কে। মাঝের গ্রাম স্টেশনে পৌঁছে তিনি জানতে পারেন শেষ ট্রেন বেরিয়ে গেছে।
আর এখান থেকেই লেখা হয় রমার নতুন জীবনের উপাখ্যান। প্রথমে পরিচারিকার কাজ শুরু করেন তিনি, সেখান থেকেই শেখেন সেলাইয়ের কাজ। সেই সময় কিছু সহৃদয় পুলিশ অফিসারের সাহায্যে পেতে থাকেন খাঁকি পোশাক তৈরির কাজ। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি তাকে। একের পর এক থানা থেকে মিলতে থাকে বরাত। তাই পুলিশকে সমাজ নানা কথা শোনালেও রমাকে মাথা উঁচু করে লড়াই করার সাহস জুগিয়েছে পুলিশে। তাই পুলিশের কাছে রমাদেবীর কৃতজ্ঞতার শেষ নেই। এখন রমাদেবীর দুটো কারখানা, অনেক কর্মী কাজ করেন সেখানে। রমা এখন অন্যদের কাজ দিয়ে তাদের ভাতের সংস্থান করেন। এখন আর সব কাজ নিজের হাতে করতে হয় না তাকে। ছেলেদের দায়িত্ব ভাগ করে দিয়েছেন। শুধু কারখানার তদারকি ও বরাত এলে থানায় গিয়ে অর্ডার তুলে আনার কাজ করেন তিনি। রমা পাল এখন পরিচিত নাম। টিভির পর্দায় দর্শক মুগ্ধ হয়ে শোনেন তার জীবন যুদ্ধে জয়ের কথা। ভাগ্যিস সেদিন চলে গিয়েছিল শেষ ট্রেনটা। এই শেষ ট্রেনই ঘুরিয়ে দিয়েছিল রমা পালের ভাগ্যের চাকা। Bureau report, Express News.